কিছু কড়া সত্যি কথা বলবো আজকে। হুম দেখো, আমরা এরকম প্রচুর আননেসেসারি কথাবার্তা মানুষ মানুষকে বলেছি, যেখানে কিনা কি বলবো, এখন লজ্জা লাগে যে এরকমভাবেও মানুষ মানুষকে বলতে পারে, এখন লজ্জা লাগে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি বিরত অন্তত নিয়ে নিয়েছি। যার যাকে আমাকে নিয়ে বলার না বলার, আমি বিগত বেশ কিছুদিন ধরে দেখছি চলছে। তো আমি বলবো তোমরা যেরকম চালাচ্ছ চালাও, আমার সত্যি করে কিছু বদার করে না, আমার একদমই বদার করে না। হ্যাঁ, যে আমি সেই বিষয় নিয়ে উত্তর দেব বা কিছু বলবো, একদমই বদার করে না। আর আমি বলবো না, একদমই বলবো না, এটা আমি নিজের মধ্যে ঠিক করে নিয়েছি। হ্যাঁ, যুক্তি দিয়ে যদি কিছু খণ্ডাতে হয় অবশ্যই করে যুক্তির মাধ্যমে সেটাকে খণ্ডানোর চেষ্টা করব, কিন্তু আননেসেসারি পার্সোনাল কোনো গ্রাজেস মেটানোর জন্য পার্সোনালি আমি কাউকে অ্যাটাক করতে যাব না। এবার যে করবে আমাকে, সেটা সে তার দায়িত্ব নিয়ে দায়িত্বে করবে, তার কালচার তার রুচিকে সে জনগণের সামনে প্রেজেন্ট করবে, আদার্স আর কিছু না। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওটা সত্যি একটুখানি বেদনাদায়কই হবে আমাদের জন্য। কাল যেটা দেখেছি সেটা সত্যি মেনে নেওয়া যায় না। আমি দুতরফেই বলবো, কাউকে একা বলবো না। আর অবশ্যই করে মান সম্মান বজিয়ে বজায় রেখে যদি সংযত হয়ে কথা বলার চেষ্টা করি আর তাকে তার ভুলটা চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিই, সেটাতেও কিন্তু কাজ হয়। হুম, সবসময় চিৎকার চেঁচামেচি ফেরোসাস হয়ে গিয়েও কিন্তু হয় না, অনেক কাজ হয় না, উল্টে আরও বিগড়ে যায়, ঠিক আছে? অনেকে এটা বিগড়ে যায়। এখন আমাদের ওয়াইটির পরিস্থিতিটা এমন চলছে না, কখনো কখনো আমরা কোনো জায়গায় সমঝোতায় আসছি, কেউ নিজের আলটপকা কথার জন্য আরও বেশি সেই জায়গাটা ইয়ে ব্লান্ডার হয়ে যাচ্ছে। তো কালকে যে ঐতিহাসিকের থেকেও বড় ঐতিহাসিক ছাড়িয়ে যে লাইভটা হবে বলেছিল, সেই লাইভটা হয় আর আমরা সবাই সেখানে জয়েন করি। দেখো, আমরা যখন এই যে এরকম ইম্পর্টেন্ট কোনো মানুষের কথা শোনার জন্য আমরা যখন লাইভের জন্য অপেক্ষা করি, সেখানে যতক্ষণ আমরা দেখি ততক্ষণ কিন্তু আমাদের সময়, নেট দুটোই খরচ হয়। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা কেন যাই? আয়দার কোনো জাস্টিস, আয়দার কোনো ভালো খবর, আয়দার কোনো কিছু শেখার যদি হয় থাকে সেই কারণে। কিন্তু যখন গিয়ে দেখি জিনিসটা সম্পূর্ণ উল্টো হচ্ছে আর জঘন্য হচ্ছে, পার্শিয়ালিটি হচ্ছে, তখন কিন্তু সত্যি খুব খারাপ লাগে। আর এরকম মানুষের কাছ থেকে যিনি কিনা সত্যি কোথাও না কোথাও সম্মান ডিজার্ভ করার মতন, মানে সম্মান করার মতন মানুষ, প্লাস উনি যে পদে কাজ করছেন সেইটাকে গুরুত্ব দেওয়ার মতন, সেখান থেকে দাঁড়িয়ে সেই রকম মানুষ যদি অপমানজনক কিছু বলে, তো সেটা তার সাথে যায় না। প্রথম কথা, আমি এর আগে একটা ভিডিও করে বলেছি যে ওনার সান্নিধ্যে যেসব মানুষেরা আছে তারা যেভাবে অন্য মানুষদের সাথে বিহেভ করছে, সেটাতে তাদের কিছু হচ্ছে না, they are not suffering, but এই মানুষটার কিন্তু ফেস লস হচ্ছে। কারণ উনি নিজের মুখে কথাগুলো বলছেন না, কিন্তু যারা ওনার সাগরেদ বা সহকর্মী হতে চলেছে তাদের মুখ থেকে করা জঘন্য কথাগুলো কিন্তু ওনার রেপুটেশনকে নষ্ট করছে, এটা আমি বলেছিলাম। যাই হোক, দেখো আমরা ক্ষুদ্র সাধারণ মানুষ, আমাদের ধর্তার মধ্যে না ধরে যেটাই চলে আসি। কাল ভারতবর্ষ আর বাংলাদেশকে নিয়ে কিছু একটা হয়েছে, ইস্টবেঙ্গল মোহনবাগান এরকম একটা ব্যাপার চলছিল কালকে। কথাটা সেটা না, দুজনের খেলাই কিন্তু আমরা খুব জমিয়ে দেখি। হুম, সবারই নিজস্বতা বলে আছে। আজকে কেউ যদি গিয়ে এখন অন্যকে কামড় দেয়, তার দেখা দেখি এ চল তুইও কামড়া, আমিও গিয়ে কামড়াই, তাহলে সে যেটা পাঠ করলো লাইক হিংস্র প্রাণী, তাহলে আমিও তো সেই কথায় চলে গেলাম, তফাৎটা রইল কোথায়? বাংলাদেশে কি পরিস্থিতি হয়েছে সেটা আমরা সবাই জানি, হিন্দুদের সাথেও কি হয়েছে সেটাও জানি, কিন্তু তারপরেও সবাই তো না। আজকে আরশ একটা ভিডিও করেছে বা কমিউনিটি পোস্ট যেটাই বলেছে, সেটার বিষয়তেও আসবো আমি, আরশকেও কিছু বলার আছে। সেখান থেকে দাঁড়িয়ে আরশ সের কথার উপর ভিত্তি করে কালকে লাইভ হয়। আর কিন্তু পার্টিকুলার যদি আরশ, প্রথম কথা আরশ তো কোনো অপরাধী হয়ে গেল না যে সে বাংলাদেশে জন্মগ্রহণ করেছে। কারণ আমি একটু মনে করিয়ে দিই, যদি ওই একটা মানুষের জন্য গোটা বাংলাদেশকে হিউমিলেট করা হয় বা তাদেরকে ওই মাদ্রাসার যে শিক্ষা, আমাদের যেমন স্কুল কলেজ ইউনিভার্সিটি তাদের কাছে সেটা, কিন্তু সেই শিক্ষাটাকে যদি অবমাননা করা হয়, তাহলে আমি মনে করব যেমন ঈশ্বর আল্লাহ দুজনেই যেরকম সমান, বিভেদটা আমরা মানুষরা সৃষ্টি করেছি, সেখানে দাঁড়িয়ে মাদ্রাসাও কিন্তু তাদের শিক্ষণীয় একটা জায়গা, তাকেও ছোট করা কিন্তু আমাদের কারুর অধিকারের মধ্যে পড়ে না, এটা আমি মনে করি। সেখান থেকে দাঁড়িয়ে সেটা নিয়ে তো খুব কটাক্ষ করা হয়েছে। পার্টিকুলার যদি আরশকেই বলা হতো তাহলে আমরা মানতাম যে এটা ঠিক আছে, চলো ও বাচ্চা মানুষ, সবার থেকে অনেকটা ছোট, তো ও করেছে একটা কিছু, সেটার জন্য তাকে কটাক্ষ করা হচ্ছে। আজকে ভারতবর্ষকে I love you, I love my India এটা বলার পর I hate Bangladesh, এটা আমি বলতে পারি না, সেটা তার জনগণের কাছে ভালোবাসা, তাই তো? তার জনগণের কাছে আমরা আজকে বাংলাদেশ থেকে কত আপুরা কত বোনেরা বলে যে আপু এসো আমার বাড়িতে এসো, ঘুরে যাও, বাংলাদেশ থেকে ভালো লাগবে। এই যে ভালোবাসা, খুব ছোট, কালকে মানে যেন মনে হচ্ছে তাদের সাথে চোখে চোখ মিলিয়ে কথাই বলতে পারবো না, এরকম লজ্জা লাগছিল, এরকম লজ্জা লাগছিল। আজকে আমরা ভারতবর্ষে বাস করছি, ভারতবর্ষে তোমাদের মনে আছে যখন আমার সাথে যখন এই পর্ন সাইটের বিষয়টা নিয়ে কাজ হয়, দেখো ভালো মন্দ মিশিয়েই মানুষ তো, আমি জাস্ট মনে করাচ্ছি, সেরকম বাংলাদেশ থেকে একজন আর আমাদের ভারত থেকে একজন, দু তরফে দুজন দুজন করে একজন মানুষ ছিল। সেই মানুষগুলোর মিলিত প্রয়াসে কাঁধে কাঁধ মিলিয়ে ট্যাক্সিতে করে রাত্রিবেলা ঘুরে ব্ল্যাকমেলিং করা হয়েছে, আয় বেরিয়ে আয় গর্ত থেকে, দেখি কি হয়, মানে আমাকে উদ্দেশ্য করে। তখন কিন্তু আমাদের এই ভারতীয় যে ভাই, সে কিন্তু বলেনি যে তু তোমার কিন্তু একদম উচিত হচ্ছে না, তুমি এরকম বাংলাদেশ থেকে এখানে রাতে চুপিসারে পাড়ি দিয়ে তুমি আমাদের ভারতীয় মহিলাকে তুমি এরকম করবে। যদিও বা পরে সেটাকে সেই বাংলাদেশি যে ছিল তাকে তুলে নিয়ে এসে তাকে যা বলার তাকে বলা হয়েছে, সেখানে সে কোনো উত্তর দিতে পারেনি, কারণ তার সাথে কোনোদিনও আমার ম্যান টু ম্যান হয়নি, তাই তো? তাহলে আজকে I love Bharatvarsha R I hate Bangladesh সেটা আমরা বলতে পারি না, কারণ মিলিত প্রয়াসে একটা সময় এরকম ব্লান্ডার করার চেষ্টা হয়েছিল, যদিও বা সেটা পাস, তবুও হয়েছিল তো। তাহলে দোষ যদি বাংলাদেশেরও থাকে, দোষ ইন্ডিয়ারও ছিল, যদি ইন্ডিয়ার থাকে বাংলাদেশেরও দোষ ছিল, তাহলে পুরো দেশটাকে আমরা বলতে পারি না। এবার আমার ভারতবর্ষ থেকে একটা মানুষকে আমি নিলাম আর বাংলাদেশ থেকে একটা মানুষকে নিলাম, দোষটা দুজনেই করেছে, তার জন্য আমি গোটা দেশটাকে সাফার করাতে পারি না। পারি কি? কখনো পারি না, কখনো পারি না। এটা ভেবে দেখার বিষয়। যদি আজকে আরশকে কটাক্ষ করা হতো, আরশ এরকম করছে, মহিলাদেরকে এরকম কটাক্ষ, আমাদের ভারতবর্ষে বসেও অনেক মানুষে করে, তাহলে দেশের বাইরে করে দেবো? তাদেরকে আমরা যদি বলি তোমরা মিলিত হও, বাইরে থেকে কেউ এরকম না করতে পারে, তোমরা একজোট হও, পসিবল না। যেটা হয়ে গেছে সেখানে পসিবল না। হ্যাঁ, কটাক্ষ বা তার সাথে কোনো রকম কন্ট্রাডিকশান, তাকে কোনো রকম কথা বলা, সেই সব দিকে গেলাম না, বাট যেগুলো হয়েছে সেগুলো তো ভোলার না। দোষ আমি কোনো পার্টিকুলার একজনকে দিয়ে একটা চোখ বন্ধ রেখে আরেকটা চোখকে আমি ঢাকা রাখতে পারি না, এক চোখ আমি হয়ে যাবে তাহলে বিষয়টা সম্পূর্ণভাবে। এটা আমার মনে হয়, আমি আমার দিক থেকে বিষয়টাকে বলার চেষ্টা করলাম, কারণ আমার ভালো লাগেনি, আমার পার্সোনালি ভালো লাগেনি। তোমাদের কি মনে হয়েছে তোমরা অবশ্যই করে কমেন্টে জানাবে। এবার আসি আরশের কাছে। দেখ ভাই, তুই অনেকটা ছোট জানিস তো, তুই অনেক কিছু জানিস, অনেক কিছু করার ক্ষমতা রাখিস, কারণ তোর ভিডিও সেটার প্রমাণ, তোর ভিডিও সেটা প্রমাণ। দেখ তুই অনেক কথা বললি, কিন্তু কথাগুলো অনেক দেরিতে বললি জানিস। আজকে তুই যদি এগুলো সত্যিই জানতিস, তোর কাছে যদি ঠোস প্রুফ থাকতো, তুই তো সত্যের পথে থাকা ছেলে, তাহলে কেন তুই সেগুলোকে মানে ঢোক গিলে গিলে তুই সেগুলোকে জমিয়ে রেখে দিয়েছিলিস? তো সেগুলো আগে বলা উচিত ছিল। অ্যাজ এ দিদি তোকে আমি কথাগুলো বলছি, খারাপভাবে নিবি না। বল না, আজকে তুই যদি জানতিস যে এরকম বাচ্চার নাম করে টাকা পয়সা লেনদেনের ব্যাপার হয়েছে, বা এই যে মাতাল বলে তাকে নর্তকী বলে কটাক্ষ করা, হুম, যে কোনো কথা বলার আগে ভাববি, হ্যাঁ, যে আমি আমার জায়গা দিয়ে কতটা বলছি, কিন্তু আমি তাহলে এই কথাগুলো আগে কেন বলিনি, আমার তো আগে বলা উচিত ছিল। সময়ের অপেক্ষা করছিলি যে সে তার তোর ধর্ম নিয়ে সুড়সুড়ি দেবে তখন তুই বলবি। এগুলোর কি মানে বল না? তাহলে নিরপেক্ষতা কোথায়? আজকে যদি কেউ তোকে জানিয়েও থাকে আর তুই ঠোস সেটা প্রুফ পেয়ে থাকিস যে হ্যাঁ এরকম কাজ হয়েছে, তাহলে তোর তখনই প্রতিবাদ করা উচিত। তোকে তো আমরা প্রতিবাদী লড়াকু ছেলে বলে মনে করি। তোর করা প্রত্যেকটা ভিডিও তার প্রমাণ, তুই যেভাবে যেভাবে পয়েন্ট আউট করে প্রুফ তুলে তুলে, জিনিয়াস, তোর ব্রেন সেই লেভেলে গিয়ে কাজ করে। আর তোর সেই যোগ্যতাও আছে যে তুই ওখানে বসে এখানকার বসিরহাটের প্রত্যেকটা গলি, রাস্তা, মোড়, বিরিয়ানির দোকান পর্যন্ত তুই খুঁজে বের করতে পেরেছিস। এটা তোর একটা ক্যালমা বলতে হয়। তাহলে সেইখানে দাঁড়িয়ে তুই নিজের জায়গাটা কেন নষ্ট করবি? যারা মুরব্বী মানুষ হয় তোদের মধ্যে শেখায়, তো তাদেরকে সম্মান দাও, সম্মান দাও, রাখ না তুই তোর জায়গাটায়, না কর কটাক্ষ, না কর কটাক্ষ। আজকে বলতে আমি বাধ্য হচ্ছি যে আজকে আরশকে এইটা বলে প্রতিবাদ যেমন আমরা করতে পারি যে তুই বলিস না, তাহলে তো অনেক আগে আরশকে বারণ করা উচিত ছিল। যখন আরশ গামলার বিষয়গুলোকে তুলে ধরছিল তখনই বলা উচিত ছিল যে তুমি বাংলাদেশি হয়ে আমাদের ভারতীয় নারীকে এরকম চিরফার করতে পারো না। সেই সময় কেন সবাই মুখে কুলুপেটে বসেছিল, কেন এই পার্সিয়ালিটি? আমি খালি সেইটুকু বলতে চাই। আজকে যদি কোনো বাংলা বাংলাদেশি মানুষ আমাদের ভারতীয় নারীকে অপমান করে, তাহলে সেই নারীর খাতায় আমিও পড়ি, সেই নারীর কথায় দীপ্তিদিও পড়ে, সীমাও পড়ে, সুও পড়ে, গামলাও পড়ে, ম্যাডামও পড়েন। তাহলে কেন মানুষ ব্যক্তি অনুযায়ী বিষয়গুলো আলাদা আলাদা হবে? কেন হবে আলাদা আলাদা? আমার জন্য যেটা জাস্টিস হবে, দীপ্তিদির জন্য সেটা হবে, সুয়ের জন্য সেটা হবে, সীমাদির জন্য তাই হবে, ম্যামের জন্য তাই হবে, গামলার জন্যেও তাই হবে। মুখ যদি ওকে বন্ধ করতে হয় তাহলে সবার জন্য করতে হবে। তার আগে আমাদের বন্ধ করতে হবে। আমাদের ভারতে বসে যদি কেউ এরকম কাজ করে, তার আমরা পেরেছি, আমরা পেরেছি তাকে বন্ধ করাতে। সে দিনের পর দিন সেই নগ্নতার পরিচয় দিয়ে যাচ্ছে, সেই পার্সোনাল অ্যাটাক করে যাচ্ছে, চরিত্র হনন করে যাচ্ছে। না, এদিক দিয়ে কোনো যাচ্ছে না, যাবেও না কোনো সময়। সে সবসময় বলতো যে আমাকে যে বলবে, আমার ফ্যামিলি নিয়ে যে বলবে তাকে চিরফার করে দেবো। দেখো এখন কিন্তু কেউ বলে না, কেউ বলতে, যাকে ও উদ্দেশ্য করে বলে তারা কেউ বলছে না। কিন্তু আমি তো বহু আগে ছেড়ে দিয়েছি, কিন্তু দেখো দেখো, তাই মানুষ বেইমানের খাতায় নিজের নামটা লিখিয়ে দিয়েছে, মানে অকৃতজ্ঞতার খাতায় নামটা লিখিয়ে দিয়েছে। কারোর জন্য কিছু করলে এখন মানুষ মনেই রাখে না, কিন্তু আমি ভুলি না। আমার জন্য যদি কেউ এতটুকু করে, আমি যে বেনিফিটটা যার কাছ থেকে পেয়েছি তারটা আমি হাড়ে হাড়ে মনে রেখেছি।
সেই মানুষগুলোকে কখনো সেই জায়গা থেকে আমি বলতে পারবো না হ্যাঁ একটা সময় আমাকে করেছে। তাই এখনও ভদ্রতা বজায় রেখে তাদের সম্মানে কোনো হানি না লাগে, যার জন্য আমি কথাগুলো এইভাবে বলার চেষ্টা করছি। এগুলো অ্যাকসেপ্টেবল না। ভারতীয় হয়ে আমরা অন্য দেশকে এইভাবে কটাক্ষ করতে পারি না। এই সৃষ্টিগুলো, বিভেদগুলো আমরা মানুষরাই তৈরি করি, ভগবান উপর থেকে বা আল্লাহ উপর থেকে তৈরি করে পাঠায়নি। এরকম অনেক আপুরা আছে, দিদিরা আছে, তাদের সাথে আমার কথা হয়, তারা ভালো। কেন আমি একটা মানুষের জন্য সবাইকে বলবো, কেন বলতে যাব? যদি আরশের কোনো দোষ হয়ে থাকতো, আরশকে আজকে না বহু আগে থামিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। ভারত থেকেও যে করেছে তাকেও বহু আগে থামানোর চেষ্টা করা হয়েছে, সে থামেনি। আর আরশকেও বলবো যে জায়গা বিশেষে যখন যেটা দরকার তখন সেটা বলা দরকার। বললি তুই কথাগুলো ভাই অনেক লেট করে, মানুষ তোকে সাপোর্ট করছে, কারণ মানুষ এদিকে যেটা চেয়েছিল সেটা পায়নি, তো মানুষ ঘৃণায় পরিণত হয়ে যাচ্ছে সেই জায়গাটা। সাফার কাকে করতে হচ্ছে, আসবো ওই লাইফটা নিয়ে। চলো এইটুকুই বলার ছিল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।